কেন্দ্রের কালা কানুন ওয়াকফ আইন বাতিল করার দাবিতে, সেই সঙ্গে সঙ্গে পশ্চিম বাংলায় ওয়াকফ আইন লাগু হওয়ার বিরুদ্ধে এবং সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের সঙ্গে মমতা ব্যানার্জির দ্বিচারিতা করার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ মিছিল। এই মিছিলের নেতৃত্ব দিচ্ছেন সারা বাংলার প্রতিবাদী কণ্ঠ প্রাক্তন কেন্দ্র রাষ্ট্রমন্ত্রী তথা কংগ্রেস ওয়ার্কিং কমিটির সদস্য শ্রী অধীর বিরুদ্ধে আমাদের বেলডাঙ্গা ব্লক কংগ্রেসের উদ্যোগে প্রতিবাদ মিছিল। এই মিছিলের নেতৃত্ব দিচ্ছেন আমাদের সকলের প্রিয় নেতা, প্রাক্তন প্রদেশ কংগ্রেসের সভাপতি শ্রী অধীর রঞ্জন চৌধুরী মহাশয়। বন্দে মাতরম, অধীর চৌধুরী জিন্দাবাদ, অধীর চৌধুরী জিন্দাবাদ।
কি বলবেন?
আমরা বরাবরই বলছি একটাই কথা, যে ভারতবর্ষের সংখ্যালঘু মুসলমান সমাজের তাদের ধর্মীয় এবং সাংস্কৃতিক ভাবনার অধিকার ভারতবর্ষের সংবিধান দিয়েছে। আজকে সেই অধিকারগুলোকে কেড়ে নেওয়ার চেষ্টা করছে কেন্দ্রের বিজেপি সরকার। দুর্ভাগ্যের বিষয়, সেই কেন্দ্রের বিজেপি সরকারের সঙ্গে হাতে হাত মিলিয়ে পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার তারাও এই মুসলমানদের যে ওয়াকফ সম্পত্তি, এই ওয়াকফ সম্পত্তিকে যে মর্যাদা দরকার, সেই মর্যাদা সম্মান তারা দিচ্ছে না। ভাবতে অবাক লাগছে যে মোদি যা চাইছে দিদিও তাই চাইছে। মোদি চাইছে মুসলমান সমাজের যে ওয়াকফ সম্পত্তি, সেই ওয়াকফ সম্পত্তি সরকারি হাতে চলে যাক, যেন সমাজের হাতে না থাকে, যেন কোনো ধর্মীয় প্রতিষ্ঠানের হাতে না থাকে। ঠিক একই কাজ করছে বাংলার দিদি মোদির সঙ্গে তালে তাল মিলিয়ে। ১ নম্বর খতিয়ানে যদি আজকে কোনো রেজিস্ট্রেশন হয়, তাহলে সেইটা কিন্তু ভেস্টেড প্রপার্টি হয়, অর্থাৎ সরকারি জমি হয়ে যায়। আজকে যে সমস্ত মাদ্রাসা, মসজিদ, কবরস্থান যা কিছু আছে এই বাংলায়, সেগুলোকে বিএলআরও দপ্তর ১ নম্বর খতিয়ানে নথিভুক্ত করছে। ১ নম্বর খতিয়ানে নথিভুক্ত হওয়া মানে মসজিদের উপরে সমাজের অধিকার থাকবে না, কবরস্থানের উপরে সমাজের অধিকার থাকবে না, ঈদগাহে সমাজের অধিকার থাকবে না, সেগুলো সব চলে যাবে রাজ্যের হাতে, কখনো রাষ্ট্রের হাতে। তাহলে মুসলমান সমাজের যে নিজস্বতা, যে স্বকীয়তা, যে স্বাধীনতা, যেটা ভারতবর্ষের সংবিধান তাকে নিশ্চিত করেছে, তার পরিণাম কি হবে?
6ই ডিসেম্বর ভারতবর্ষে বাবরি মসজিদ ধ্বংস করা হয়েছিল, ঠিক তার আগের দিন 5ই ডিসেম্বর এই মুসলমান সমাজকে দ্বিতীয়বার আঘাত হানার জন্য তাদের সমস্ত ওয়াকফ সম্পত্তিকে 5ই ডিসেম্বরের মধ্যেই নথিভুক্ত করতে হবে। কেন? যদি নথিভুক্ত করতেই হয় তাহলে 5ই ডিসেম্বরের মধ্যে কেন কেন সেটাকে 5 বছর করা যাবে না? তাতে কি আসমান ভেঙে পড়বে সরকারের মাথার উপরে? 100 বছর 200 বছর আগেকার দেওয়া সমস্ত ওয়াকফ সম্পত্তি হঠাৎ করে এত কাগজপত্র তৈরি করে সেগুলোকে নথিভুক্ত করার জন্য প্রয়োজনীয় যে তথ্য সেগুলো সমাজ কোত্থেকে জোগাড় করবে? সেই জায়গায় দাঁড়িয়ে এখানে যখন নথিভুক্ত হচ্ছে, যত সম্পত্তি তার 10 থেকে 15 ভাগ নথিভুক্ত হচ্ছে। অথচ পশ্চিমবঙ্গে সারা ভারতবর্ষের মধ্যে সব থেকে বেশি ওয়াকফ সম্পত্তি আছে, যার পরিমাণ 1,48,253টা। সারা ভারতবর্ষে যা নেই, পশ্চিমবঙ্গে ততটা ওয়াকফ সম্পত্তি আছে। যে ওয়াকফ সম্পত্তির মাত্র 10 থেকে 15% আজকে নথিভুক্ত হয়েছে। তাই আমরা দাবি করেছি, আমি এর মধ্যেই কেন্দ্রীয় সরকারের কাছে নথিভুক্ত করার সময়সীমা অনেক বাড়াও, ততটা বাড়াও যতক্ষণ পর্যন্ত না একটা ওয়াকফ সম্পত্তি পঞ্জীভূত বা নথিভুক্ত না হয়ে বাইরে থাকবে। কারণ সমাজের সম্পত্তি এটা, আল্লাহ তাআলার নামে উৎসর্গ করার সম্পত্তি, এই সম্পত্তির উপরে সরকার কবজা করতে পারে না, পারে না, পারে না।
27শে নভেম্বর এত তাড়াতাড়ি কি করে করলো?
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।
আইন।